কেক কাটো, কেক কেক শোনা।
আজকে ঝিনির বার্থডে, আজ 25শে ডিসেম্বর, আজ ও 4 পূর্ণ হয়ে 5-এ পড়বে।
আদা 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 আদা। দেখ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jhini Buri, happy birthday to you.
আর একটু খাবো।
হাতালি, আজকে মামামের বার্থডে। কালকে বুনির বার্থডে গেছে, এই দেখো সেইটা সব কিছু রয়েছে। আর আজকে ঝিঙ্কু মামার বার্থডে।
হয়েছে, অন্য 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 অন্য।
না, তুমি তুমি খেলো।
আমার একটু খাই তো কেক।
আজ ঝিঙ্কি 4 পূর্ণ হয়ে 5-এ পড়লো। প্রত্যেক বছরই ওর বার্থডে আমরা কিছু না কিছুভাবে পালন করি, তবে আগের বছর করা হয়নি, যেহেতু 24শে ডিসেম্বর আমার মেয়ে হয়েছে, ওই কারণে আমরা 25শে ডিসেম্বর ওর পালন করতে পারিনি।
না, একটু না।
নেবো নেবো, হাত দিয়েছে, হাত ফুদাও, মোমবাতি দাও, ফুদাও।
আর আজকে যেহেতু ক্রিসমাস, তাই এই কেকটাই আনা হলো এই বছর, কারণ ওর বার্থডেতে অন্য কেক আনা হয়।
যেটা একটুখানি খাও।
তুমি কাঁদছো কেন?
এই দেখো, এই যে কেক খাবা, কেক খাবা।
ঝিঙ্কু বুড়ির আজকে বার্থডে, কালকে তোমার বার্থডে গেছে, আজকে মামামের বার্থডে।
না না, তোমরা একটু খাও।
দেখো আমরা একইভাবে ইয়ে করে নিচ্ছি যে আমরা ভেবেই নিয়েছিলাম যে কালকে ওর হয়ে যাবে, তাই দেখো সাজানোটা খুলিনি আমরা। বেলুন টেলুনগুলো রয়েছে, একবার দেখিয়ে দিই। কিছু কিছু বেলুন ফেটে গেছে,
না না না,
কালকেরটাতেই আজকে সব হয়ে গেছে।
খাবে একটু।
খাবে তো তুমি, খাবে তো ঝিঙ্কু বুড়ি, একটু খাইয়ে দে তো মনুকে, খাইয়ে দে।